ভাই জাপান থেকে নাকি রোবট চুলা চলে আসছে এটা কি সেটা আর দূর ভাই কে রোবট চুলা চাপেন তো চাপেন চাপেন লাগবো না ভাই দেখেন যে যে এই যে দেখেন ছয় টাকায় রান্না করবেন সারাদিন ছয় টাকায় ছয় টাকায় একদম তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায় ইলেকট্রিক বিল আসবে মাসে জাপানি চুলা প্রতিদিন 6 টাকা ভিজে রান্না করবেন মাসে 180 টাকা কেমন মানে সারা দিন রান্না করব 6 টাকা রোবট সুলা এবং এর মধ্যে কিন্তু 4 টা হাড়ি পাবেন 4 হাড়ি 4 হাড়ি এবং 4 টা হাড়ি কি কি পাবেন আচ্ছা সেটা একটু বুঝাইয়া দিয়ে আপনারে তার মানে এইটাই সেই জাপানি সুলা জি ভাই এটা প্রথম চলে আসে বাংলাদেশে প্রথম চলে আসছে এই আর এটা চুলায় মাংস হবে ভাত হবে এই ভাত তারপরে ওই যে মাছ বাজি হবে এই যে দেখেন এই মাছ ভাজি হবে ও রে ভাত আছে এইটারে আপনি রোবট না কি রোবটই ভাই এই চুলা থাকলে মানে এই চুলা থাকলে গ্যাস লাগবে না ম্যাচ লাগবে না জি ভাই সারাদিন রান্না করবে মাত্র ছয় টাকায় মাত্র ছয় টাকায় রান্না করবেন অরে ভাই রে ভাই মাথা তো পুরাই নষ্ট করে এই যে আবার ভাবতে পারেন এগুলোর মধ্যে মনে হয় খালি তরকারি হইব খালি তো তরকারি দেখতেছি ভাই আপনি তরকারি দিলেন এবং ভাতের পাশাপাশি ডিম আলু এগুলো সিদ্ধও করবো এখন মানে এইটা মতো সবকিছু করা যাবে দুনিয়া যে আছে সব করবেন ওকে হারি পাবেন বুঝতে পারছেন আপনি হারি বাংলার ইতিহাসে এরকম জাপান থেকে রোবট এর আগে কেউ দেখায় নাই দেখাই দেবো না না দেখ মাছটা কত সুন্দর সুন্দর দেখেন কি ভাই এই যে আলু দেখছেন আলু আবার ডিমো দিন ভাতের পাশাপাশি ভাতের পাশাপাশি আলু ডিম সিদ্ধ হয়ে যাবে দিয়ে দিব দেখেন তো আপনি নিজে বলেন এগুলা দেখছেন কি না নাচ ওকে এই যে এটা একটু নাইলে দিগাম ঠিক আছে ভাই তাহলে একটু সমস্যা আছে বল এটা বলতে কি সমস্যা এই চুলা যদি গান্না করে ভাই বিল তো ওরা ধরে আসবো

চার হাড়ের মধ্যে আপনি কি কি পাবেন আচ্ছা একটু পিছনে যান আমি দেখাই কি কি পাইবেন আজকে কোন টেনশন থাকবে না মানে যা কাজ করবেন টেনশন ফ্রি টেনশন ফ্রি একটা হাড়ি এই যে দেখেন একটা রেড কিসের ভাই এটা হলো এসএস এর হাড়ি এই একটা এসএস এর হাড়ি ওকে জি আচ্ছা এই যে এখান থেকে পাবেন এই যে দেখেন এই একটা হাড়ি এটা কিসের ভাই এটা হলো নন স্টিক হাড়ি নন স্টিক আচ্ছা এই যে দেখেন ওকে এই একটা পাবেন হাড়ি এই যে একটা হাড়ি ওকে এই যে একটা হাড়ি এই যে এটাও স্টিলের এটাও স্টিলের আচ্ছা দুইটা কিন্তু ঢাকনাই পাবেন সাথে ঢাকনা আছে দুইটা এবং শাকসবজি সিদ্ধ করার জন্য মোমো যেরকম আপনি দেখেন ঘামাই গেছে আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু এখানে বসাইয়া ডিম আলু পাপা পিঠা মোমো এগুলো সিদ্ধ করতে পারে সামনে শীত ভাই সামনে শীত আসতে তো অনেক প্রয়োজনীয় একটা জিনিস শীতের অনেক কাজ করতে পারবেন এটা আপনি ডাইরেক্ট গ্যাসের চুলার মধ্যে এভাবে বসায় দেন না গ্যাস চুলা এবারে বসাতে পারবে এভাবে বসায় দেন আচ্ছা এটার মাপ মতো ডাকনা আছে ঢেকে দেন ওকে এই যে দেখেন মানে দুইটা ঢাকনা দিছে দুইটা ঢাকনা পাবেন চারটা হাড়ি এই যে আমি আপনাকে দেখাই ওকে এই যে ধরেন এক দুই তিন চার চার চারটা হাড়ি দুইটা ঢাকনা চারটা হাড়ি দুইটা ঢাকনা দুইটা ঢাকনা এই যে চুলা এই কয়েলের জন্য দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই এই কয়েলের দুই বছর দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওকে এরপরে আসেন এটার সাথে আরো ছয় পিসের একটা গিফট আছে ছয় পিস গিফট আছে চারটা মাজুনি চারটা মাজুনি দুইটা চামিস দুইটা চামচ এই যে দেখছেন মানে কি এটা নাড়াচাড়া করার জন্য এটা নাড়াচাড়া এটা যে পরিষ্কারের জন্য জি ভাই আচ্ছা দেখেন এটা এটা হয়ে গেছে ভাই মাছটা একটু দেখাই দেন ভাই এই যে দেখেন মাছটা হয়ে গেছে পুরো করকর হয়ে গেছে এই যে একদম করকর ভাজা ভাজা হয়ে গেছে দেখেন হ্যাঁ আচ্ছা এই যে একদম করকর হয়ে গেছে ভাই ভাই তা আসলে রোবট ভাই একবার আসলে রোবট ভাই আচ্ছা দেখছেন আপনি কোনো যে দেখেন এটা ব্যবহার করার নিয়ম হলো আপনি এখানে সুইচটা দিয়েছেন না হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে না হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে আমি লাইনটা খুলে দিলাম আচ্ছা এই যে এটা যেহেতু হয়ে গেছে এটা খুলে দিলাম খুলে দিলেন এই যে দেখেন কেমন এই যে মাংসটা একটু নেড়ে দেয় অনেক সময় দেখা যায় কি মানে কারেন্ট যেহেতু চুলা মানে রিক্স আসলে ভাই

এটাকে গুছায়া রাখতাছে রোবট রোবোট আন প্যাকেট রোবোট আন প্যাকেট আর এই যে দেখেন আচ্ছা এই যে রোবট গুছায়া রাখছি না এইরকম করে আপনি পাবেন এই যে এরকম একটা স্ক্রিনশট দেন আচ্ছা এই যারা নিতে যাচ্ছে নাকি এইরকম করে একটা স্ক্রিনশট দেন স্ক্রিনটাকা নাম্বার জমা করে অর্ডার করতে পারবেন জি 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 ভাই এটা তো রোবট বুঝলাম ভাই আপনি আমার এই পাশে দেখলেন এই যে চাল বকড়া লিখে দিয়েছেন এগুলা কি ভাই এটাও রোবট ব্লেন্ডারে হবে এইগুলা আবার আদা রসুন লিখে দিয়েছেন ভাই দাল এগুলো কি করবেন এটা সামনে যেহেতু তো আপনার দেখেন আমাদের কিন্তু রমজান ও চলে চলে আসছে না রাইট এই যে দেখেন এই রমজানই এরকম এই যে ডালগুলা লাগে এটা বেশন করার জন্য আচ্ছা আচ্ছা এই যে দেখেন আরেকটা জিনিস বলে দেই সব সময় সবাইেরই বলি আচ্ছা যে বৃক্ষ তোমার নাম কি поле পরিচয় поле পরিচয় আচ্ছা অতএব আমি আপনাকে মুখে কি বলবো আপনি কাজ দেখে বুঝবেন যে আসলে রানাবাই কথা কাজে মিজাছে জঞ্জন করতেছে দেখলেন রাইট একদম জঞ্জন করতে এই ডাল কেটার মধ্যে হবে ভাই এই যে দেখেন আমি আমি তো মুখে বলবো না আপনাকে আচ্ছা এই যে ধরেন বিসমিল্লাহ

ভাই রে ভাই এই যে দেখেন একবার টেলকম পাঠ হয়ে গেছে যদি দেখা না হয় কথা কই না আচ্ছা কথা বলছেন জি ভাই তাহলে এই যে ডাইম যদি না হয় তাহলে অন্য কোন মশলাও হবে না মানে এটার মধ্যে সব ধরনের শুকনো যা আছে সব হবে আচ্ছা এই যে ভাই এই যে গাছের ছালটা গাছের ছালটা রাই এই যে আমি আপনাকে করে দেখাই এটা তো চিনেন এটা সবাই লাগে মশলা দারচিনি এটা চিনি এই যে করে দিলাম ওকে এই যে দেখেন এগুলা হলে আল্লাহ দুনিয়া সব হবে সব কিন্তু হয়ে যাবে ঈদ সহ হবে এটার মধ্যে ঈদ হবে কিন্তু ঈদ তো আমরা খাই না এই জন্য এটা করিও না একদম ভাই এই যে দেখেন তেল কম পাউডার হয়ে গেছে ওরে ভাইরে আমি আর কিছু বলুম না ভাই এই যে এই দেখেন দর্শক একেবারে তেলকম কিন্তু পাউডার হয়ে গেছে এই যে দেখেন এই যে এই দেখেন যে

আমি একটু বলি আপনাকে শুনেন যারা সর্বোচ্চ মানলে শেয়ার করবেন তিন দিনের মধ্যে তাদের জন্য রোবট কুকারটা ফ্রি ফ্রি থাকবে আর এটা যারা প্রাইজে আমাদের সাথে দামটা মিলে যাবে ওকে তাদের জন্যও কিন্তু আপনাদের কি এই রোবট কুকারটা ফ্রি মানে এটা একটা মানে দাম বলতে হবে জি জি যেটা আসলে দাম কত হইতে পারে কত যারা সঠিক দাম বলতে পারবেন দর্শক আপনারা একটু কমেন্ট করেন চার হারিয়ে রোবট মাল্টি কারি কুকার যেটা জাপানিজ একটা চুলা কিন্তু দেখেন জাপানিজ রোবট চুলা এটা আজকে দাম কত হতে পারে যারা সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য একটা একবারে এই ফুল সেট আপ কিন্তু গিফট থাকবে কালার থাকবে দুইটা কালার কয়টা রেড থাকবে রেড কালার থাকবে রেড আর ব্লু কালার এখন যে কালারটা টা থাকবে আপনি ওইটাই নিতে হবে নিতে পারবেন নির্ধারণ করা কিছু না একটা কার্টুনের মধ্যে অনেক সময় তিনটা ব্লু আসে আচ্ছা একটা রেড আসে আবার ওনসে তিনটা রেড আছে একটা যখন যেটা থাকে কালার কম্বিনেশনে নিতে পারো দর্শক একটু কমেন্ট করে দাত্রা এটার মধ্যেও কিন্তু আপনারা সব ধরনের রান্না বানাতে চলে করতে পারে ভাই এই যে মাখনদের খুব পরিশ্রমিক একটা জিনিস মশলা এই মশলা তো ভাই ভাই পারতে বাড়তে কোমরে ব্যথা হয় কোমরে ধোরা যায় বুঝছেন রাইট এইটাই আজকে এখানে করে দেখাবো এই যে দেখেন আমি ভরে দি جام আজকে আচ্ছা এই যে দেখেন আজকে ভরে দিব এবং আপনারা দেখে বলবেন যে এটা কত এবং এই ব্লেন্ডারটাও যারা দাম বলতে পারবেন আচ্ছা এটা টোটাল প্যাকেজ কত হতে পারে সেটাও একটু কিন্তু কমেন্ট বলেন কত জন আছেন এটা আমার বিষয় না দেখারও বিষয় না আমার জিনিস যদি ভালো হয় এটা বিদ্যুৎ গতিতে এগিয়ে যাবে সেই যে আমি একটু পানি দিয়ে দিলাম ওকে আপনারা কিন্তু আদা রসুন করার টাইম একটু পানি দিয়ে দিবেন এই যে আচ্ছা ওকে কারণ আদা রসুন টা একটু পানি লাগবেই এই যে লক করে দিলাম ওকে আমি ইসমাইল ভাই কমেন্ট করেছি ভাই এটা এটা দাম পাঁচ টাকা হতে পারে এরকম করে আপনারা কমেন্ট করেন একটু কমেন্ট পানি লাগবে না ভাই আচ্ছা এই যে দেখেন ভাই আচ্ছা দেখেন এই দেখ ধরেন একবারে বগুড়া দই ধরেন এই মশলাটুক বাড়তে আপনার কতটুক সময় লাগতো আপনি বলেন ভাই সময় তো লাগতে লাগতো আবার যেটা বললেন কোমর ধরে যাইব রাইট

হয়ে গেছে আমি একটু পানি দিয়ে দিবো দেখে কষা কষা রসা রসা রান্না আচ্ছা আর একটু পানি দিয়ে আপনার জল জাতীয় আমাদের তো লোক বেশি একটু জল না হলে আবার পুষাইতে পারুন না কথা বলছেন আচ্ছা না এটা হলো এই আপনার বিশ্ব নবীর দেখানোর রাস্তা রাইট যে মাংস বা ভালো কিছু রান্না করলে একটু ঝোল বেশি করে দেওয়া করা উচিত তোমার প্রতিবেশী একটু এক টুকরা আলু এক টুকরা গোছ দিয়ে এবং ঝোল দিয়ে যেন তাকেও সমাধার করতে পারো আচ্ছা কথা বুঝছেন মাংস রান্না কিন্তু হয়ে গেছে দেখেন মানে মাছ কিন্তু দুই মিনিটে ভাজাভাজি হয়ে গেছে এই যে মাছটা দুই মিনিটে করলাম আচ্ছা ভাই এখন ভাতের কি অবস্থা ভাই আলু হয়ে হয়ে গেছে গেছে ঠিক আছে ভাতটা দেখেন ভাই তোমার ভাত দেখেন দর্শক দেখেন তো ভাত ওটা হয়ে গেছে কিনা এই যে দেখেন তো দেখেন এই যে ভাই পোড়া লাগে না এই যে দেখেন এটার ভাই মার গালতে হবে লাগবে না তো ভাই আচ্ছা আচ্ছা ভাতের মার গালতে হবে না পোড়া লাগবে না কে কথা বুঝছেন এই দেখেন একদম ঝরঝরা ভাত দেখেন কতটা সুন্দর করে আডডা বান হয়ে গেছে এইরকম একটা রোবট মানে চুলা যদি আপনার বাসায় থাকে আপনাকে তো রান্না ভাই যে রান্না করতে পারে না আচ্ছা সেও আজকে রান্না সেও রান্না করতে পারবে জি ভাই ভাই তার আগে বলুন সবাই কি এটা কিনতে পারবে কিনা ভাই একদম হাতে নাগালে দিইতো তো ভাই আপনি কোথায় আসছেন তোমার ঢাকা এন্টারপ্রাইজ আপনি আসছেন ঢাকা এন্টারপ্রাইজে আচ্ছা আর ঢাকা এন্টারপ্রাইজ মানে কি জানেন সবার সাধ্যের মধ্যে হাতের নাগালে প্রাইস থাকবে রাইট যেন সবাই নিতে পারে নিতে পারে জি আচ্ছা অনেক অনেক দাম বলছে আমি কয়েকটা কমেন্ট পড়ে নিই জি মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই কমেন্ট করেছে ভাই এটা 6750 টাকা হতে পারে জারিফ আপু কমেন্ট করেছে ভাই এটা 6250 টাকা হতে পারে আয়শা আহমেদ কমেন্ট করেছে ভাই এটা ছয় হাজার একশো পঞ্চাশ টাকা এই যে দেখেন ঠিক আছে আলু দেখছেন একবার আলু কিন্তু দুই ভাগ হয়ে গেল দুই ভাগ হয়ে গেছে আচ্ছা ভাই এখন বলুন এই যে ডিম ডিমটা দেখাই দিচ্ছি ভাই এই যে দেখেন ভাই এটা বোঝানোর কারণ এটাই

আমি শুদ্ধ করতে হবে ডিম শুদ্ধ করতে হবে এখানে পাঁচশান এই একটা স্টিলে হয় এই যে দেখেন সাথে একটা সাথে পাবেন দুইটা মোট এই হলো চুলা এই হলো চুলাটার জন্য দুই বছর কয়েলের গ্যারান্টি আছে এই চুলার জন্য জি ওকে আচ্ছা কালার কিন্তু আছে দুইটা একটা মেরুন কালার হবে একটা ব্লু কালার আর একটা হলো আপনার ব্লু কালার ব্লু কালার এই হলো টোটাল যেটা থাকবে আপনি ওই কালারই নিতে পারবেন এই হলো টোটাল চার হাড়ি এই হলো দুই হাড়ি দুইটা ঢাকনা একটা ঢাকনা একটা হাড়ি একটা ঢাকনা একটা হাড়ি এই যে একটা হাড়ি দিলাম এখানে একটা স্টিম হাড়ি স্টিম হাড়ি দিলাম তিনটা আচ্ছা এই যে এখানে একটা হাড়ি দিলাম

কেউ যদি এখন দুইটা একসাথে নিচ্ছে যারা এই যে আপনার কথা আমি আসতেছি আচ্ছা যারা এই দুইটা প্রোডাক্ট দেখতেছে একটা মানে মাল্টি কুকার একটা মাল্টি কুকার সাথে একটা ব্ল্যান্ডার রোবট ব্ল্যান্ডার আচ্ছা হ্যাঁ এই রোবট ব্ল্যান্ডারটা যারা নেবেন এটার দাম পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা ওকে এটার দামও পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা আচ্ছা ওকে দুইটা মিলে আসতে কত এগারো এগারো হাজার টাকা রাইট জি আচ্ছা এখন এখানে আপনাকে আমি প্রাইসটা দিব কত জানেন কত এখানে প্রাইসটা থাকবে হলো আপনার এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশ মানে দর্শক দেখেন আপনি দুইটা যদি একসাথে অর্ডার করেন জি সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সাতশো টাকা ডিস্কাউন্ট সাথে কিন্তু আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেলে কিন্তু ডিসকাউন্টের উপরে দিয়ে ডিসকাউন্ট ডিসকাউন্ট এর উপর ডিসকাউন্ট হাইস্কুল তেমনিতেই ডিসকাউন্ট দেওয়া আচ্ছা যারা এমো নিবেন যারা একটা নিবেন পাঁচ হাজার আটশো টাকায় ফিক্সড আচ্ছা ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে দিতে হবে আর যারা দুইটা একসাথে নিবেন একটা ব্লেন্ডার আচ্ছা এবং একটা রোবট মাল্টি কুকার ওকে যারা এই যে চার হাজার মাল্টি কুকার এটা নিবেন দাম বলে এগারো হাজার সাতশো টাকা দাম নিব আমরা এগারো হাজার টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকে অর্ডার করার সিস্টেমটা বলুন অর্ডার করার সিস্টেমটা হলো এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া আছে আচ্ছা স্ক্রিনে দেওয়া আছে এখানে এখানে ইমো হোয়াটসঅ্যাপ अवेलेबल ওকে আপনারা পাঁচশো একটা প্রোডাক্টের জন্য পাঁচশো দুইটা প্রোডাক্টের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ওকে নাম ঠিকানা ফোন নাম্বার থেকে আমরা প্রোডাক্টটা পাঠায় দিতে পারবো ওকে আর কি শোরুমে আসতে চাই শোরুমে আসতে চাইলে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে যদি আমাদেরকে ফোন দেন আচ্ছা আমাদের লোক যে আপনাকে রিসিভ করবে ওকে আর কাঁচা বাজার উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় আমাদের দুইটা শপ এই যে দেখেন এবং নাম্বার আচ্ছা ওকে যারা যারা নিতে চাচ্ছেন রোবট মার্কেট কোর্স যেটার দাম কিন্তু পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকায়